নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়ে দেখাবো ভূত চতুর্দশী স্পেশাল 14 শাকের রেসিপি। আমার মা এই 14 শাকের রেসিপিটা বানিয়ে দেখাবে। তার জন্য এখানে বাবা বাজার থেকে 14 রকম শাক নিয়ে এসেছিলো একসাথে। প্রথমে সেই শাকের আটিটি খুলে প্রত্যেকটা শাককে আলাদা করে নিয়েছি। এবার বলে দিই কোনটা কোন শাক। একে আছে কলমি, দুয়ে এটাকে কুলেখাড়া বলে, তিনে আছে পালং শাক, 4 নম্বরে আছে মিষ্টি কুমড়োর পাতা, 5 নম্বরে আছে লাউয়ের পাতা, আর 6 নম্বরে আছে কচু পাতা, 7 নম্বরে এটা সজনে গাছের পাতা, 8-এ আছে শান্তি শাক, 9 হচ্ছে এটা নোটে শাক, আর 10 নম্বরে আছে তেলাকুচির পাতা, 11 নম্বরে আছে লাল শাক, 12-তে এটা আছে হেলাঞ্চা, আর 13 নম্বরে আছে এটা হচ্ছে চাল কুমড়োর পাতা, আর 14 নম্বরে আছে একটা ছোট্ট নিম পাতা। এইবারে এই শাকের ডাঁটিগুলোকে দেয়া হবে না। প্রথমেই শাকগুলোকে নিয়ে তার পাতাগুলোকে কেটে নিতে হবে। প্রথমেই নেওয়া হলো কুলেখাড়ার পাতা, তারপর এখান থেকে এই যে মিষ্টি কুমড়োর যে পাতাগুলো ছিল, মিষ্টি কুমড়োর পাতাগুলোকে নিয়ে নেওয়া হলো ডাঁটিটা বাদ দিয়ে, এবং তার সাথে লাউ পাতাটাও নিয়ে নেওয়া হয়েছে। তারপর নিয়ে নেওয়া হলো চাল কুমড়োর পাতা। তারপর নেওয়া হলো পদ্মকচুর পাতা। পদ্মকচুর পাতা পুরোটা নেওয়া হয়নি, অল্প নেওয়া হলো, কারণ এটা গলা চুলকাতে পারে। তারপর লাল শাকের পাতাগুলো কেটে নেওয়া হয়েছে। এবার তেলাকুচির পাতাগুলো নিতে হবে, ডাঁটিগুলোকে ফেলে দিতে হবে। তারপর নিয়ে নেওয়া হলো কলমি শাক। কলমি শাকগুলোর ক্ষেত্রেও সেম, কলমি শাকের পাতাগুলোকে এভাবে আস্তে আস্তে ছিঁড়ে নিতে হবে। কলমি শাকের পরিমাণটা একটু বেশি নেওয়া হয়েছে। তারপর নিয়ে নেওয়া হলো এই নোটে শাক। নোটে শাকগুলো যেহেতু খুবই সফট, তাই পিছনে গোড়ার অংশটুকু কেটে পুরো শাকটাই নিয়ে নেওয়া হলো। তারপর নিয়ে নেওয়া হলো শান্তি শাক। শান্তি শাকগুলোকে এভাবে শান্তি শাকের গোড়ার অংশটা কেটে আগার দিক থেকে ডগার অংশটাকে নেওয়া হলো, নিয়ে বাকিটা ফেলে দেওয়া হয়েছে। তারপর নিয়ে নেওয়া হলো হেলাঞ্চা। হেলাঞ্চাগুলো মোটামুটি পুরোটাই নেওয়া হয়েছে, কারণ হেলাঞ্চার যে ডাঁটির অংশগুলো সেগুলো খুব একটা বেশি শক্ত নয়, তাই পুরোটাই নিয়ে নেওয়া হলো। এইবার নিয়ে নিতে হবে সজনার পাতা এবং সবশেষে নিয়ে নেওয়া হলো পালং শাকের পাতা। এবার সমস্তটা একসাথে ধরে কুচি করে নিতে হবে। এই সমস্ত শাকগুলো আগে কুচি করে নিয়েছে আমার মা। তারপর এর সাথে সাদা শাক আর লাল শাক কুচি করে নেওয়া হয়েছে, কারণ এই শাকটা কমে একদম অল্প হয়ে যাবে। শাকটাকে বাড়িয়ে নেওয়ার জন্য সাদা শাক আর লাল শাক কুচি করে নেওয়া হয়েছিল, যেটা ক্যামেরায় দেখানো হয়নি, সেটা এই শাকের সাথে মিশিয়ে দেওয়া হবে। তবে এর বদলে আপনারা কলমি শাক এর সাথে কুচি করে মিশিয়ে দিতে পারেন, কারণ কলমি শাকটা এর ভিতরে দিলে ভালো লাগে। যেসব শাকের টেস্ট বেশি সেই সব শাকের পরিমাণ এতে বেশি দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসে।
শাকগুলোকে খুব মিহি করেই কুচি করে নিতে হবে। তারপর এটা জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। শাকটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এইবার এটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। নুন হলুদ দিয়ে সিদ্ধ করাটা ক্যামেরায় দেখানো হয়নি। এটা সিদ্ধ করার পর ঠিক এই রকম হয়ে যাবে। শাকগুলোকে সামান্য জলেই সিদ্ধ করা হয়েছিল, তাই সিদ্ধ করার পরে জল ঝরানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু শাকের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে সেই তেলের ভিতরে এই বাদামগুলোকে হালকা ভেজে নিতে হবে। এই বাদামগুলো অলরেডি বালিতে ভাজা ছিল, ছাড়ানো বাদাম এবং ভাজা বাদাম। বাদামের ওপরের খোসাটা ছাড়িয়ে অর্ধেক করে নিয়ে তেলে দিয়ে জাস্ট একটুখানি ভেজে নেওয়া হলো, যাতে বাদামগুলো একটু গ্লেজি হয়। এইবার ওই তেলের ভিতরেই দিয়ে দেওয়া হলো কালো জিরে। এই শাকটা কিন্তু নিরামিষ বানানো হবে, পেঁয়াজ রসুন ছাড়া। এইবার এই ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সিদ্ধ করে নেওয়া শাকগুলো। শাকগুলোকে দিয়ে হালকা করে ভাজতে হবে। শাক যদি এভাবে সিদ্ধ করে ভাজা হয় তাহলে শাক খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং কম তেলেও ভাজা হয়ে যায়, যার ফলে শাকের পুষ্টিগুণটা বজায় থাকে। এটাকে একদম লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজার কোনো প্রয়োজন নেই। আর হালকা ভাপিয়ে নিলে সেটাও লো ফ্লেমে ভাপাতে হবে, যাতে শাকের পুষ্টিগুণটা বজায় থাকে। যেহেতু নুন আর হলুদ সিদ্ধর সময় দিয়ে দেওয়া, তাই এতে আর নুন হলুদের কোনো প্রয়োজন নেই। তার ফলে কী হবে, শাকটা খুব ভালোভাবেই ভাজা যাবে, শাকটা জড়িয়ে যাবে না। শাকটা মোটামুটি 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে চিনি। এখানে 1 টিস্পুনের মতন চিনি দেয়া হলো। শাকে চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, যেহেতু শাকে পেঁয়াজ বা রসুন ব্যবহার করা হয়নি, আর এর মধ্যে নিম পাতাও আছে, মানে হালকা একটু তিতো ভাব থাকবে, কচুর পাতা আছে, সেই সমস্ত স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এটা দেয়া হলো। কুলেখাড়ার কষ ভাব থাকে, এই যেহেতু এতে 14 রকম শাক মেশানো, তাই এই সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে হবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে আরও 1 মিনিটের মতো এভাবেই ভেজে নিতে হবে। এইবার দেখবেন শাকটা অনেকটাই কমে গেছে ভাজার পর। এবার এর ভিতর দিয়ে দেওয়া হলো চেরা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা শেষের দিকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার ফলে কি হবে, লঙ্কার কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। যেহেতু সমস্ত রকম শাক দেওয়া, তাই শাকের একটা অন্যরকম ফ্লেভার আছে। সেই ফ্লেভারটাকে কাটানোর জন্য শেষে লঙ্কা দেওয়া হলো। লঙ্কাটা জাস্ট খুন্তি দিয়ে হালকা একটুখানি মিশিয়ে দেবেন, সামান্য, মানে লঙ্কার ভিতরের দানাগুলো যেন হালকা হালকা এই শাকের সাথে মিশে যায়।
এবং তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে এই ভেজে রাখা চীনা বাদাম। চীনা বাদামটা একদম শেষে ওপর থেকে ছড়িয়ে দিয়ে এটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে প্লেটে তুলে সার্ভ করে দেয়া হলো। ভূত চতুর্দশীতে 14 শাক খাওয়া এবং 14 প্রদীপ দেওয়া, এই নিয়ম রীতি কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে 14 শাক একবার রান্না করে দেখুন, সম্পূর্ণ নিরামিষ কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সকলকে জানাই ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন।